পরীক্ষার জন্য চারটা দিন সময় পেলাম রে মাপু আজকে মনে হয় কালকে পরব কালকে মন হয় পরশু দিন পরব এইভাবে করতে করতে সাত দিনের মধ্যে পাঁচটা দিন চলে গেল রে মাপু আজকে যখন জীবনের প্রতি গভীর করার টেবিলে বুঝলাম রে মাউ একবার বিছানা ডাকে আয় বাবা একবার শুয়ে যা একবার মোবাইল ডাকে আয় রে বাবা একটু চাপা চাপি করে যা অতপর গভীর আগ্রহ নিয়ে যখন মিস্টিক্যালthought নি পড়ার টেবিলে বসলাম রে মাহবুব একবার পড়ি উমাইয়া খেলাফত আরেকবার পড়ি আব্বাসীয় খেলাফত পড়তে পড়তে জীবনের প্রতি মায়া দয়া না করে বুঝতে পারিলে মাবু। তাদের পতনের ঘন্টা কত নিষ্ঠুর কত নির্মম ছিল আরে রব্বুল আমিন আজ্ঞে আমি ফাঁকিবাজি করেছি পরিنائي আমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পুজি করে আমার সারা না জানি কখন আমার পতনের ঘন্টা বাজিয়ে দেয় আরে রব্বুল আমিন তোমার কাছে ফরিয়াদ করতে জিরনা আবু এবার আমার মেধাকে খুলে দাও পরবর্তী সময়ে আর আমি ফাঁকি বাজি করব না